উম্মাহ ভেঙে গেছে, কিন্তু প্রশ্ন হল, আমরা কেন এক হতে পারছি না? প্রথম কারণ, জ্ঞানহীনতা। আল্লাহ বলেন, তারা জ্ঞান ছাড়া তর্ক করে। সূরা হজ 22:8। দ্বিতীয় কারণ, দলভক্তি। নিজের গ্রুপকে সত্য মনে করে অন্যদের ভুল ভাবা। কোরআনে বলা হয়েছে, দলে দলে বিভক্ত হয়েও না। তৃতীয় কারণ, মাযহাবকে দল বানানো। মাযহাব ভিন্ন হতে পারে, কিন্তু ইসলাম এক। চতুর্থ কারণ, ক্ষমতা, নেতৃত্ব আর রাজনীতির লোভ। এটাই ইতিহাসের সবচেয়ে বড় বিভেদ তৈরি করেছে। পঞ্চম কারণ, শয়তানের ফেতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের মধ্যে বিভেদ তৈরি করে। সমাধান, কোরআন সুন্নাহকে মানদণ্ড করা এবং ভিন্ন মতকে সম্মান করা। উম্মার ঐক্য আমাদের সবার দায়িত্ব। শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ারেই কেউ সত্য জানতে পারবে। আল্লাহ আমাদের এক রাখুন। আমিন।